কে ভেবেছিল পাকিস্তানের বিপক্ষে এত সহজেই ম্যাচ জিতে নেবে BANGLADESH দল? পাকিস্তানকে একেবারেই পাত্তা না দিয়েই ম্যাচ জিতে নিয়েছে টাইগাররা। মিরপুর শেরে বাংলার পরিচিত কন্ডিশনে ফিরেই যেন নিজেদের হারানো আত্মবিশ্বাস খুঁজে পেল BANGLADESH. মাস দেড়েক আগে PAKISTAN সফরে স্বাগতিকদের বিপক্ষে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। এবার ঘরের মাঠে যেন নিজেদের প্রমাণ করল BANGLADESH. নয় বছর পর সফরকারীদের বিপক্ষে টি টোয়েন্টিতে জয় পেল টাইগাররা। মিরপুরে টসে হেরে আগে ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে উনিশ ওভার তিন বলে একশো দশ রানের বেশি করতে পারেনি PAKISTAN. দলের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেছে ফখর জামান। জবাবে খেলতে নেমে পনেরো ওভার তিন বলে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় BANGLADESH. ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে অধিনায়ক লিটন বলেন, মিরপুরের উইকেট সম্পর্কে আমরা জানি, কারণ এখানে আমরা অনেক ম্যাচ খেলেছি। দ্বিতীয় ইনিংসে বল ভালো আসছিল, হয়তো শিশিরের কারণে আমরা আজ দ্রুত উইকেট তুলে নিতে পেরেছি। আর ক্যাচ মিস কিছু সময় হতে পারে, আবার অনেক সময় কঠিন ক্যাচ ধরবেন। আর মিরপুরে মুস্তাফিজ কেমন কাজে লাগে সেটা তো জানেনই। এছাড়া তাসকিন, সাকিব দারুণ বল করেছে।